সৌদি আরবে আসলে আমাদের সকলেরই একটা প্ল্যান থাকে যে কোথা থেকে আমরা ভালো খেজুর নিতে পারি, এবং আমরা যারা বাঙালিরা সৌদি আরবে ওমরা হজ করতে আসি বা অন্যান্য কাজেও যারা আসি, তারা সকলে আমরা চেষ্টা করি যে কিভাবে বা কোন জায়গাতে আমরা ভালো খেজুর আমরা নিতে পারি বা কিনতে পারা যায়। এই এই সংক্রান্ত বিষয়টা আসলে আমাদের সবার ক্লিয়ার না। তো তাই আমি চেষ্টা করলাম একটি ভিডিও আপনাদের জন্য তৈরি করার, যেখানে আমি আজকে দেখানোর চেষ্টা করব যে সৌদি আরবে আসলে আপনারা, বিশেষ করে মদিনায় এখন আমি আছি, মদিনায় আসলে আপনারা কোথা থেকে খুব ভালো মানের এবং খুব উন্নত মানের এবং মোটামুটি রিজনেবল প্রাইসে আপনারা খেজুর কিনে নিতে পারেন। আপনারা হয়তো আমার এই ভিডিও দেখে বুঝতে পারছেন আমি এখন কোথায়। জি, আমি এখন আছি সৌদি আরবের একটি খেজুরের বাগানে। এই খেজুরের বাগানে আমাদের আসার আজকে আসার প্ল্যান ছিল। তো আজকে আমরা সৌদি আরবে হাফ বেলা সারাদিন ঘোরাঘুরি করব, বিভিন্ন ঐতিহাসিক স্থানে আমরা ভ্রমণ করব। তো তাই আমাদের গাইড আমাদেরকে নিয়ে আসলো এই খেজুর বাগানে, কারণ আমাদের একটা ইচ্ছা ছিল যে একটা খেজুর বাগানে আমরা এসে একদম বাগান থেকে আমরা একদম বাগানের খেজুর আমরা কিনে নিয়ে যাব। আমরা এখন যেই খেজুরের বাগানটিতে অবস্থান করছি, ঠিক সৌদি আরবে এরকম আরও বেশ কিছু খেজুরের বাগান আছে। তবে আমাদের এই খেজুরের বাগানটি ঐতিহাসিক যে স্থানগুলো আছে, বিশেষ করে ওহুদ পাহাড়ের খুব কাছাকাছি অবস্থিত। আপনারা যদি আপনাদের ট্যুর গাইডকে ভালো করে বুঝিয়ে বলেন যে একটি খেজুরের বাগান থেকে আপনারা সরাসরি খেজুর নিতে চান, তাহলে ওনারা অবশ্যই আপনাদেরকে হেল্প করবে। অথবা আমরা অবশ্য এখানে এসেছিলাম আমাদের এক বাঙালি ভাইয়ের পরামর্শে বা হেল্প নিয়ে, যিনি আমাদেরকে নিয়ে মদিনার বিভিন্ন ঐতিহাসিক স্থানে গিয়েছিলেন। তিনি আসলে আমাদেরকে হেল্প করেছিলেন এই খেজুরের বাগানে আসার জন্য। আমরা এই মুহূর্তে আছি মদিনার এক বিশাল খেজুর বাগানে। আমরা এখন খেজুর বাগানের যে ওয়্যার হাউস বা যেখানে খেজুরগুলো থাকে ঠিক তার ভিতরে অবস্থান করছি। এটি একটি স্টোরেজ বলা যায় বা এটা ওয়্যার হাউসও বলা যায়। আসলে খেজুরের সব খেজুর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তাকে তাকে করে সাজানো আছে, বিভিন্ন রকম খেজুর এখানে আছে। আমাদের যে ভাই আমাদেরকে এখানে নিয়ে এসেছিলেন, উনি হেল্প করছিলেন আসলে কোন খেজুর নিলে ভালো হয়, কোনটা অবশ্য কোয়ালিটি ভালো এবং দামেও মোটামুটি সস্তা। তবে আমার কাছে যেটা মনে হয়েছে, খেজুর বাগান থেকে আপনারা খেজুর নিলে কিছুটা লাভবান হবেন, কারণ এখানে আপনারা খেজুরগুলো একটু ভালো মানের খেজুর একটু বাছা বেছে নেওয়ার অপশন আপনাদের এখানে বেশি থাকবে এবং আপনারা এখান থেকে মোটামুটি রিজনেবল প্রাইসেও খেজুর নিতে পারবেন। নর্মালি যদি আপনারা মার্কেট থেকে খেজুর কিনেন বা বাজার থেকে খেজুর কিনেন, সেক্ষেত্রে আমার যেটা অভিজ্ঞতা, আমার কাছে মনে হয়েছে দাম একটু বেশি এবং এখানে আসলে চুজিং অপশনটা একটু কমই থাকে। তো তাই আমরা আসলে এই ডিসিশনটা নিয়েছিলাম এই খেজুর বাগানে এসে একবারে বাগান থেকে একদম তরতাজা খেজুর নেওয়ার যে প্ল্যানটা আমাদের ছিল, আমার মনে হয় আমাদের প্ল্যানটা ঠিকই ছিল। এবং এখানে এসে যা দেখলাম, এখানে প্রায় অনেক অনেক বলা যায় মানে বিভিন্ন প্রজাতির বা বিভিন্ন জাতের খেজুর আছে। আপনি চাইলে বেছে আপনার মতো করে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে আপনি এখান থেকে নিতে পারবেন। খেজুর কেনার বিষয়ে একটি ব্যাপার আপনাদেরকে আমি পরিষ্কার করে বলে রাখি, সেটি হলো, এটা আসলে আমি এতটা গুরুত্ব সহকারে বিবেচনা আগে করিনি। সেটি হচ্ছে, আপনারা যখন খেজুর কিনবেন তখন অবশ্যই এই খেজুরের আসলে এটি কি নতুন খেজুর নাকি পুরাতন খেজুর সেটা আপনি আসলে একটু যাচাই বাছাই করে কেনাটা বেটার। কারণ পুরাতন অনেক খেজুর থাকে যে অনেক বয়স হয়ে গেছে যে খেজুরগুলোর, বা যেগুলো অনেক আগে প্রসেস করা হয়েছিল সেটা হয়তো এখনও বিক্রি হয়নি। তো আপনারা দেখবেন যে ওই খেজুরগুলোর এই ওই খেজুরগুলোর দাম একটু কম হয় এবং ওই খেজুরগুলোর কোয়ালিটি খুব একটা ভালো হয় না। তো আপনারা চেষ্টা করবেন যে এই খেজুরগুলোর উৎপাদনের টাইম কখন এগুলো এসেছে এবং এই খেজুরগুলো কি নতুন কিনা, হুম বা এই খেজুরগুলোর কন্ডিশন কীরকম, এই নতুন পুরাতন এর উপর কিন্তু আসলে খেজুরের কন্ডিশন অনেক কিছু ডিপেন্ড করে এবং দামও কিন্তু অনেকটা এর উপরে নির্ভর করে। তো আপনারা যখন খেজুর কিনবেন তখন অবশ্যই এই বিষয়টা আপনারা একটু মাথায় রাখার চেষ্টা করবেন, কারণ এই বিষয়টা আসলে আমার মাথায় ছিল না। আমাদেরকে অবশ্য এই খেজুরের বাগানে নিয়ে আসার জন্য যে বাঙালি ভাই সাহায্য করেছিলেন তার নাম এবং নাম্বার আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যেখান থেকে আপনারা ওনার নাম এবং নাম্বারটা নিয়ে নিতে পারেন। উনি খুবই হেল্পফুল ছিল এবং উনি আমাদেরকে পুরো এই খেজুরের ব্যাপারটাই আমাদেরকে উনি ক্লিয়ার করেন এবং এখানে ভালো মানের খেজুর কিনতে উনি আমাদেরকে যথেষ্ট পরিমাণে হেল্প করেছিলেন এবং যেটি কোয়ালিটি এবং দাম দুটোই মোটামুটি রিজনেবল ছিল। আপনারা চাইলে আমার এই বাঙালি ভাইয়ের নাম্বার নিয়ে তার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার প্রাইভেট গাড়ি আছে, উনি এই গাড়ি দিয়ে আপনাদেরকে মদিনার বিভিন্ন শহর বা বিভিন্ন ঐতিহাসিক স্থান যেগুলো আছে এগুলো আপনাদেরকে নিয়ে ঘোরাবে এবং আপনাদেরকে খেজুর কেনাতে অনেক সাহায্য করতে পারবে। একটি বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করে রাখি, সেটি হচ্ছে সৌদি আরবে যারা উমরাহ ভিসায় আসেন তারা অধিকাংশই মোয়াল্লামের মাধ্যমে আসেন বা কোনো ট্যুর হজের যে এজেন্সিগুলো আছে সেই এজেন্সিগুলোর মাধ্যমে আসেন। তো যখন এজেন্সিগুলোর মাধ্যমে যারা আসেন তারা আসলে এখানে আসতে পারবেন কি না, আমি এ ধরনের খেজুরের বাগানে তারা আপনাদেরকে আনবে কি না আমার সন্দেহ, কারণ তারা হয়তো বা আপনাদেরকে ঐতিহাসিক কিছু স্থানে ঘুরিয়ে হয়তো বা নিয়ে যাবে। আমি অবশ্য কোনো এজেন্সি বা কোনো মোয়াল্লামের মাধ্যমে আসিনি, আমি একা একা এসেছিলাম। তাই আমি আসলে আমার মতো করে আমি যেখানে ইচ্ছা সেখানে গিয়েছিলাম এবং কোনো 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 মোয়াল্লামের মাধ্যমে না আসার কারণে আসলে আমি আমার নিজের মতো করে সব কিছু এক্সপ্লোর করতে পেরেছিলাম। আসলে এই কারণেই আসলে এই এই ধরনের একটা খেজুর বাগানে আসার সৌভাগ্য মনে হয় আমার হয়েছিল। তো আপনারা যারা মোয়াল্লামের মাধ্যমে আসবেন বা হজ কোনো এজেন্সির মাধ্যমে আসবেন তাদের জন্য কোনো চিন্তা নেই। আমি আমার ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটি দিয়ে দিচ্ছি আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার সাথে যোগাযোগ করলে উনি আপনাদেরকে কোনো একটি খেজুরের বাগানে এইভাবে নিয়ে আসতে পারবে এবং এখান থেকে আপনাদেরকে খেজুর কিনে দিতে সাহায্য করতে পারবে। মদিনা শহরের খেজুর বাগানগুলো দেখতে অত্যন্ত আকর্ষণীয় ও মনোরম হয়। সো আমি আমার এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করলাম আপনাদেরকে একটি খেজুর বাগানে দেখার জন্য দেখানোর জন্য এবং কিভাবে আপনারা খেজুর বাগান থেকে খেজুর কিনতে পারেন তাও দেখানোর জন্য। কারণ যখন আমরা সৌদি আরবে আসি, মদিনায় হোক বা মক্কায় হোক, আমরা সকলেই চেষ্টা করি ভালো মানের খেজুর কেনার জন্য। তো আপনারা যারা ভালো মানের খেজুর কিনতে চান, আমার মনে হয় আমার এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত হেল্পফুল বা উপকারী হবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।